নির্বাচনের তারিখ ঘোষণার মধ্য দিয়ে অধিকাংশ মানুষের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হবে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে 36 দিনের কর্মসূচি আয়োজন উপলক্ষে দুপুরে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র পরিদর্শন শেষে তিনি বলেছেন, যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে। দেশ অর্থনৈতিক সংকটের দিকে উল্লেখ করে অন্তর্বর্তী সরকারকে এই খাতে মনোযোগ দেওয়ার আহ্বান জানান রিজভী। বলেন, মব কালচার থেকে জাতিকে মুক্ত করতে হবে, সেই সাথে কেউ যেন গুম খুনের ভয়ে আতঙ্কিত না থাকে সেরকম দেশ গড়ার তাগিদ দেন তিনি। এ সময় বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, জনগণের পছন্দ মতো গণতান্ত্রিক পদ্ধতিতে আগামী সরকার নির্ধারিত হবে।
প্রকৃত গণতন্ত্র না আসে, ফ্যাসিবাদের এক দুর্বিষহ এবং হিংস্র রূপ যাতে সবসময় থাকে, মানুষ যাতে শেখ হাসিনা এবং তার দলকে ভয় করে, সেই রকম একটি কালচার, সংস্কৃতি তিনি নির্মাণ করেছেন।
সম্পূর্ণ দেশবাসীর দাবি, খুব শীঘ্রই শেখ হাসিনার বিচার দৃশ্যমান হবে, দ্রুত কার্যকর হবে, জনগণের প্রত্যাশা অনুযায়ী জনগণের সরকার নির্বাচিত হবে। আমরা প্রত্যাশার জায়গা থেকে বলতেই পারি, এই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচিত হবে।